কই মাটি কোপানো হলো? খাবার দাবার লাগবে না? রান্না বান্না তো হয়ে গেল।
গরম তো পড়েছে দারুণ। তো পান্তা ভাত কি আছে?
হ্যাঁ আছে তো। নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে। দাদা ভাই রোদে মাঠে কাজ করছে, বলল পান্তা ভাত খাবে, তাই আজকে পান্তা ভাত খাওয়ার ব্যবস্থা করব। চলুন দেখবেন কি দিয়ে পান্তা ভাত খাওয়া যায়। এই গরমে তো দাদা ভাই বললো পান্তা ভাত খাবে, তার জন্য পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তার সঙ্গে থাকবে আলুর এই যে পাঁপড়টা বানিয়েছি, এই পাঁপড় ভাজা, তার সঙ্গে তো নুন থাকছেই, আর এই যে লঙ্কা পোড়াবো, তারপরে ছোলা আর বাদাম ভালো করে বেটে নেব। চলুন এবার এগুলো বেটে ভেজে ঠিক করে নিই। ছোলা আর বাদাম একসাথে মিশিয়ে বেটে নেব। আমাদের ছোলা আর বাদাম একসঙ্গে পেঁয়াজ লঙ্কা দিয়ে বাটা হয়ে গেছে। এইবারে কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে এটা মাখিয়ে তুলে নেব। স্বাদ মতন লবণ, কাঁচা সর্ষের তেল।
যা রোদ্দুর, সব বারুদের মতন হয়ে গেছে। পাঁপড় ভাজার জন্যে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এইবারে পাঁপড় দিয়ে দেবো।
একসঙ্গে আর বেশি করে হবে না, বেশি করে হলে বেশি করে দাও, দেখতে ভালো লাগবে।
আমাদের সব পাঁপড় ভাজা হয়ে গেল। এইবারে এই আগুনে লঙ্কাটা পুড়িয়ে নেব। ঠেলাই পুরো এখন
যাই পান্তা ভাতটা খেয়েই আসি, ডাক পড়েছে খাওয়ার জন্য।
পোড়া লঙ্কা দিয়ে এই গরমে কাঁচা পেঁয়াজ, বাদাম ছোলা বাটা, বন্ধুরা কি যে আরামের জিনিস, দারুণ সুন্দর। গরমে দারুণ ভালো লাগছে না?
দারুণ দারুণ
আর এই পাঁপড়টা,
দারুণ হয়েছে, বাড়ির তৈরি পাঁপড়,
কলাই বাটা,
দুর্দান্ত।
এই গরমের মধ্যে আপনারা বাড়িতে এইভাবে ছোলা বাদাম বেটে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেয়ে দেখবেন। সঙ্গে যদি আলুর পাঁপড় থাকে তাহলে তো আর কথাই নেই। কেমন হয়েছে জানাবেন। শেষ হয়ে যাবে নি, তারপর পরে কোথায় পাবো তুমি বলো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।